ইস্ট সাসেক্সের হেস্টিংস এলাকার বাসিন্দা ব্যারি ফার্থিং নিয়মিত সুপারমার্কেটগুলোতে টার্গেট করতেন। একের পর এক দোকান থেকে পণ্যে ভর্তি ঝুড়ি নিয়ে বেরিয়ে যেতেন, কোনো মূল্য পরিশোধ করতেন না। তার বিরুদ্ধে 46টি চুরির অভিযোগ আনা হয়। এখন তিনি দেশের প্রথম কয়েকজন দোকান চোরের একজন, যাদের অবস্থান পর্যবেক্ষণকারী অ্যাঙ্কেল ট্যাগ পরানো হয়েছে, কারণ তিনি ধারাবাহিকভাবে অপরাধ করছিলেন।
So this goes around the ankle. That is the clip, and it clips on the top there.
এই ছোট পাইলট প্রকল্পের ধারণা দিয়েছেন কনজারভেটিভ দলীয় পুলিশ ও crime commissioner Katie Bourne.
They will be monitored all the time they're wearing the tag. That's part of the order, and that's passed through the judge. But what will happen is they will be given a restricted area or zone. So it'll either be you can't go into a particular shop or you can't go into a high street. If they then go into that area, the tag will go off and the police will deal with it.
জাতীয় পরিসংখ্যান অফিসের তথ্য অনুযায়ী ইংল্যান্ড ও ওয়েলসে দোকান চুরির হার গত 20 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। যারা বারবার ঘুরে ফিরে আবারও এই অপরাধে যুক্ত হন, তাদের পায়ের গোড়ালিতে ইলেকট্রনিক ট্র্যাকার লাগিয়ে দিচ্ছে সাসেক্স পুলিশ। অপরাধীদের চলাচল পর্যবেক্ষণ করা এবং তারা যাতে নির্দিষ্ট এলাকা থেকে দূরে না যায় সেটি নিশ্চিত করতে ইলেকট্রনিক ট্র্যাকার লাগানোর সিদ্ধান্ত নেওয়া হয়। একজন দোকান মালিক এই উদ্যোগকে স্বাগত জানালেও প্রযুক্তির সীমাবদ্ধতা নিয়েও তিনি কথা বলেন।
Yeah, he might help. He might bring it down a little bit. And if the police do what they need to be done as well and do him a job and they follow, okay, you put the tag and that's it. This is not enough. It's a follow. They need to follow.
So the police need to be fighting the crime as well?
I believe so, because we suffer.
যদিও 84% দোকান চুরির মামলা এখনও অমীমাংসিত থাকে, তবুও সাসেক্স পুলিশ সাম্প্রতিক বছরগুলোতে এ ধরনের অপরাধ দমনে অগ্রগতি দেখিয়েছে। যদি এই উদ্যোগ সফল হয়, তাহলে তা সারা দেশে চালু করা হতে পারে।
Definitely recently we've had a number of forces interested in, because it's the first time in the country that we've had a tag for a criminal behaviour order just for shop theft. So it's useful to share that information with other forces.
ইস্টবর্নের বাসিন্দা ভিক্টোরিয়া হেল মনে করেছিলেন শুধু হুডি তুলে নিলেই চুরি করার সময় তার পরিচয় গোপন থাকবে, কিন্তু তিনি এখন তার স্থানীয় কো-অপ দোকানে প্রবেশে নিষিদ্ধ এবং তাকে ট্যাগ পরানো হয়েছে। আগামী 12 মাস তার প্রতিটি পদক্ষেপ পুলিশের নজরদারিতে থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। মারিয়াম লন্ডনে নতুন বেশ কিছু আবায়া নতুন এসেছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের এই আবায়াগুলো তুলনামূলক দামেও সস্তা। এগুলা আমরা 40 পাউন্ড করে দিচ্ছি, বেশ কয়েকটি কালারের। এই দেখুন কালারগুলা। আপনারা মারিয়াম লন্ডনে আসলে নতুন নতুন আবায়া এবং নতুন নতুন ডিজাইনের আবায়া পাবেন। এটিও আমাদের নতুন একটি কালেকশন।
এটি হয়তো কিছুদিন আগেও দেখেছেন, এটিও নতুন, এই মাসেই এসেছে আমাদের কাছে। এটি আমরা গত মাস থেকে এটি প্রচুর চলছে, আর এটিও আমাদের কাছে নতুন এসেছে। সো যারা আবায়া পছন্দ করেন, মিডিয়াম রেঞ্জের প্রচুর আবায়া আমাদের মারিয়াম লন্ডনে এসেছে। আপনারা আপনাদের পছন্দের আবায়াগুলা মারিয়াম লন্ডন থেকে নিতে পারেন। আমাদের এখানে বিভিন্ন প্রাইজের আবায়া রয়েছে, সবই আসলে আমাদের সবারই ক্রয় ক্ষমতার মধ্যে। আমাদের এখানে 15 পাউন্ড থেকে শুরু করে 100 পাউন্ডেরও আছে, বাট মিডিয়াম রেঞ্জের আবায়া মারিয়াম লন্ডনে প্রচুর রয়েছে। আপনারা চলে আসুন মারিয়াম লন্ডনে।